চরমোনাই'র হুংকার এবং আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহু সহ অন্যান্য ইসলামপন্থীদের ব্যাপক চাপে দিশেহারা জামাত। জোটে মোড়লগিরি করতে গিয়ে মাইনকার চিপায় পড়েছে জামায়াত ইসলামী। আজকের ভিডিওটি অত্যন্ত ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং যারা এই সময় এসে, যারা আজকের এই দিনে এসে যারা জানতে চাচ্ছেন যে ইসলামী আন্দোলন সহ জামায়াত ইসলামী সহ যেই এগারো দলীয় যে নির্বাচনী সমঝোতা হতে যাচ্ছে, এই সমঝোতা কি আদৌ হবে কিনা, কোন পর্যায়ে আছে, এই বিষয়গুলো নিয়ে যারা আপডেট জানতে ইচ্ছুক, যারা অতি আগ্রহী, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি আরেকটি সংবাদ আপনাদের সাথে একটু শেয়ার করে রাখি, সেটি হচ্ছে যে এখন থেকে ইউটিউবের পাশাপাশি ফেসবুকে আপনারা আমাকে দেখতে পাবেন। এটি হচ্ছে আমার ব্যক্তিগত পার্সোনাল ফেসবুক পেজ। অনেকদিন যাবত এই পেজে কোনো ভিডিও আপলোড করা হয় না, কিন্তু আমি ইচ্ছা করেছি যে, এবং আপনারা অনেকেও এই বিষয়টা আমাকে বলেছেন যে যেন ভিডিওগুলো ইউটিউবের পাশাপাশি যেন ফেসবুকে আপলোড করা হয়। এই জন্য আমি সিদ্ধান্ত গ্রহণ করেছি আজকে থেকে একই ভিডিও আপনারা ইউটিউব, ফেসবুক উভয় জায়গায় দেখতে পারবেন। যারা ইচ্ছুক আপনারা আমার এই পেজটির পাশে থাকতে পারেন। তো যাই হোক, মূল আলোচনায় ফিরি, সেটি হচ্ছে যে জোটের সমীকরণ ক্রমশ জটিল থেকে জটিলতার দিকে যাচ্ছে। জামায়াত ইসলামীর কিছু বিষয়, কিছু সিদ্ধান্ত, কিছু কর্মকাণ্ড যেটা ভুল কি সঠিক সেই ডিসকাশনে আমি না গিয়ে আমি বলবো যে এই কর্মকাণ্ডগুলো আরেকটু সুন্দরভাবে গোছালোভাবে যদি করা যেত তাহলে এই আজকে যে একটা সংকট এসে দাঁড়িয়েছে, এই সংকট সেই সংকটের মধ্যে এই দলগুলোকে পড়তে হতো না। কি সেই জামায়াত ইসলামীর অসুন্দর কর্মকাণ্ড এবং কেমন হতে পারত এবং এখনো পর্যন্ত সমাধান আসলে কোন পথে হতে পারে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। কিন্তু তার পূর্বে আমরা একটা ভিডিও দেখে আসি।
এনসিপি, এলডিপি এবং এবি পার্টি এই তিনটি দলকে শেষ মুহূর্তে জোটে নিতে গিয়ে জামাত এখন শাখের করাত বা উভয় সংকটে পড়েছে। সিদ্ধান্ত হয়েছে এই তিন দলকে চল্লিশটি আসন ছাড়া হবে, কিন্তু প্রশ্ন হলো এই চল্লিশটি আসনের বলি কে দেবে? জামাত বলছে ভাই সবাই মিলে ভাগ করে দিই, আমাদের ভাগে যা পড়েছিল সেখান থেকে আমরা ভাগ করে দিই। তারা প্রস্তাব দিয়েছে নিজেরা ষোলোটি, চরমোনাই ষোলোটি এবং বাকি যে দলগুলো আছে সেখান থেকে আটটি আসন ছাড়বে। কিন্তু চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন এবং খেলাফত মজলিস সাফ জানিয়ে দিয়েছে, অতিথি এনেছেন আপনারা, বিল মেটাবেন আপনারা, আমাদের ভাগে হাত দেওয়া যাবে না।
আমরা যে ভিডিওটি দেখলাম, এই ভিডিওটিতে আমরা কয়েকটা বিষয় মোটা দাগে আমরা আজকে এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। প্রথম হচ্ছে যে বর্তমানে কি সংকট এবং এই সংকটটা কেন হলো, জামায়াত ইসলামীর কি কর্মপন্থার মধ্যে কি ধরনের একটু কমি খামি কিংবা অসুন্দর হওয়ার কারণে এই সংকটটা তৈরি হলো, এই বিষয়টা দেখেন। প্রথম কথা হচ্ছে এনসিপি কে জোটে নেওয়ার ব্যাপারে জামাত এককভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছে, এটা একেবারে স্বতঃসিদ্ধ, এটা নিয়ে কারো কোনো মতভেদ নেই। জামাত নিজেও বলে না যে আমরা এককভাবে সিদ্ধান্ত গ্রহণ করি নাই, কিংবা অন্যান্য দলরাও এটা বলে না যে জামায়াত ইসলামী আমাদেরকে সবাইকে নিয়ে এনসিপি কে সংযুক্ত করেছে। মোটা দাগে কথা হচ্ছে এনসিপি কে জামায়াত ইসলামী এই জোটের সাথে সম্পৃক্ত করেছে। এখন আসেন এনসিপি, এলডিপি এবং এবি পার্টি এই তিনটা দলকে পরবর্তীতে সংযুক্ত করার কারণে একটা সংকট তৈরি হয়েছে, সেটি হচ্ছে আসন বিন্যাস নিয়ে নতুন করে আবার এ দলগুলোকে বেগ পেতে হচ্ছে। যে ভিডিওটি আপনারা দেখলেন, এই ভিডিওতে আপনারা খুব ভালোভাবেই দেখেছেন যে বিশ্লেষক যেই জায়গা থেকে আমি ভিডিওটি আপনাদেরকে দেখালাম সেটি হচ্ছে বাংলা কথন নামে জামায়াত ইসলামের ন্যারেটিভ প্রচারকারী একটা ভেরিফাইড একটা চ্যানেল এটা, সেখান থেকে এই তথ্যটি আমি আপনাদের সাথে শেয়ার করছি আর কি। তো এখন এখানে দেখেন বলা হলো যে জামায়াতে ইসলামী এখন এই উদ্ভূত সমস্যা সমাধানে তারা যে পথটি শরীকদের কাছে যে পথটি তারা তুলে ধরেছে সেটি হচ্ছে যে যেহেতু ওনাদেরকে পরবর্তীতে জোটের সাথে সম্পৃক্ত করা হয়েছে, এখন এক্ষেত্রে এসে এই পর্যায়ে এসে যেহেতু ওনাদেরকে সম্পৃক্ত করা হয়েই গিয়েছে, এখন সবাইকে মিলে আমরা সবাই স্যাক্রিফাইস করে যার যার থেকে কিছু কিছু আসন ছেড়ে আমরা ওনাদেরকে কিছু আসন বুঝিয়ে দিই। এখন প্রশ্ন হচ্ছে কয়টা আসন ওনাদেরকে দেওয়া হবে, এই তিনটা দলকে কয়টা আসন দেওয়া হবে? যে ভিডিওটি আপনারা দেখলেন এই ভিডিওতে বারবার উনি বলার চেষ্টা করেছেন যে এই তিনটা দলকে চল্লিশটা আসন ছেড়ে দেওয়ার একটা মোটামুটি কথাবার্তা বা এই ধরনের একটা বোঝাপড়া নিয়েই তারা এই জোটের সাথে মূলত এসছে। এনসিপির তিরিশটি, কর্নেল অলি সাহেবের নেতৃত্বাধীন এলডিপি ষাটটি এবং এবি পার্টি তিনটি। এই চল্লিশটি আসন তাদেরকে দেওয়া হবে বা এই আসনের বিনিময়ে তারা এই জোটের সাথে এসছে। জামাত এনেছে, তারাই আসেনি, জামাত তাদেরকে এনেছে। তো এখন এই পর্যায়ে এসে জামাত কি পথপন্থা অন্যান্য শরীকদের সাথে শরীকদেরকে বলছে, সেটি হচ্ছে যে আমরা সবাই সবার জায়গা থেকে আমরা আসন ছাড়বো। কিভাবে আসন ছাড়বেন দেখেন এই ভিডিওতে আপনারা স্পষ্ট শুনলেন যে জামাত এভাবে প্রস্তাব করছে যে ইসলামী আন্দোলন ষোলোটা ছাড়বে, জামাত ষোলোটা ছাড়বে, ষোলো ষোলো বত্রিশ, আর আটটি অন্যান্য দলগুলো থেকে দু একটা করে নিয়ে পূর্ণ করে দেওয়া হবে। খেয়াল করেন বিষয়টা, জামায়াত ইসলামী নিজেদের নিজেরা ষোলোটা ছাড়বে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশকেও ষোলোটা ছাড়তে বলছে। এক্ষেত্রে এসে জামায়াত ইসলামী ইসলামী আন্দোলনকে মানে আমি বলবো যে মানে নিজেদের সমকক্ষ ভাবছে বা ইসলামী আন্দোলন বাংলাদেশেরও তাদের সমপরিমাণ ছাড়ার জন্য তারা আহ্বান করছে। এক্ষেত্রে ইসলামী আন্দোলন বাংলাদেশকে তারা গুরুত্ব দিচ্ছে, তাদের সমপর্যায়ে মূল্যায়ন করছে। কিন্তু আসন ভাগাভাগির ক্ষেত্রে এসে ইসলামী আন্দোলন বাংলাদেশকে তারা তৃতীয় শক্তিধর, এই জোটের মধ্যে তৃতীয় শক্তিধর দল হিসেবে তারা প্রতীয়মান করতে চায়। এনসিপি কে তারা দ্বিতীয়, এই জোটের জামায়াত ইসলামের পরে দ্বিতীয় বড় দল হিসেবে এনসিপি কে তারা প্রতিষ্ঠা করতে চায়। তাহলে বিষয়টা এসপার আর ওসপারের ক্ষেত্রে কেমন যেন দ্বিচারিতা হয়ে গেল না? আসন আপনি যখন অন্য একটা দলকে ছাড় দিতে যাবেন তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ তৃতীয় শক্তি, এবং যখন আপনি আসন তাদের থেকে নিয়ে সমন্বয় করতে যাবেন তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ চতুর্থ বৃহৎ তৃতীয় বৃহত্তম শক্তি এই জোটের মধ্যে হিসেবে আপনারা এটা বোঝাতে চাচ্ছেন। এটা নিঃসন্দেহে দ্বিচারিতা, এবং এক্ষেত্রে এসে জামাতের প্রতি অন্যান্য শরীকরা তীব্রভাবে ক্ষুব্ধ হয়ে যাচ্ছে, ক্ষোভটা বেড়েই যাচ্ছে। এখন এখন দেখেন এই ক্ষেত্রে এসে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের যেই চেনাচরিত, যেই অন্যায় দেখলে তারা যে হুঙ্কার, তাদের যে রণহুঙ্কার, সেই রণহুঙ্কার কিন্তু তারা অলরেডি দিয়েছে, এবং পাশাপাশি আল্লামা মামুনুল হক সহ অন্যান্য ইসলামী দলগুলো কিন্তু অনড় অবস্থানে রয়েছে এবং তাদের অনড় অবস্থানটা জামাতের প্রতি ব্যাপকভাবে একটা চাপ সৃষ্টি করছে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং অন্যান্য ইসলামপন্থীরা, মামু আল্লামা মামুনুল হক সাহেব তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে, যেমনটা আপনারা এই ভিডিওতে দেখলেন, যে এদেরকে এনেছেন আপনারা, এখন আপনাদের থেকে আপনারা এগুলো দিয়ে আপনারা এগুলো কিভাবে কি করবেন আপনারা দেখেন। এখন এক্ষেত্রে এসে জামাতের ছলচাতুরি যে কি চল্লিশটা সিট তো আমরা আমাদের জায়গা থেকে স্যাক্রিফাইস করতে পারবো না। এখন এক্ষেত্রে জামাত বলছে যে আমরা ষোলোটা, ইসলামী আন্দোলন ষোলোটা। কেন এক্ষেত্রে ষোলোটা হবে কেন? দেওয়ার সময় তো আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশকে বিভিন্নভাবে তাদেরকে হেয় প্রতিপন্ন করে মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশটা সিট তাদেরকে নেওয়ার ব্যাপারে আপনারা চাপ সৃষ্টি করছেন। এখন আবার এসে ষোলোটা তাদেরকে ছাড়তে হবে। সর্বশেষ যেমনটা আমি এক জায়গা থেকে শুনলাম যে হয়তো বা পঞ্চাশটা আসনের মতো ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি তাদের প্রার্থী দিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে তাহলে হয়তো বা এই জোটটা টিকে যেতে পারে, বা এই শর্তে যদি রাজি হয় তাহলে হয়তো বা সমীকরণটা মিলতে পারে। তাহলে পঞ্চাশটা আসন থেকে এখন আবার যদি ষোলোটা আসন ছেড়ে দেয় তাহলে তো সেই ঘুরে ফিরে কত হলো, সেই তিরিশ থেকে পঁয়ত্রিশটা আসনই ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিদ্বন্দ্বিতা করতে পারছে এবং তাদেরকে এর মধ্যে আটকে দেওয়ার একটা প্রবণতা যে, এবং আটকে দিয়ে তাদেরকে তাদের শক্তিকে একটা জায়গার মধ্যে সীমাবদ্ধ করে দেওয়ার যে একটা আহ অপতৎপরতা, যেটা আমি পূর্বে আমার একটা ভিডিওতে বলেছি, সেই পথেই কিন্তু বারবার একই জায়গায় এসে জামাত সহ তারা এগিয়ে যাচ্ছে। এটা হচ্ছে গিয়ে একটা মানে জামায়াতের পক্ষ থেকে বা জামায়াতের যেই তৎপরতা, সেই তৎপরতার ক্ষেত্রে অত্যন্ত অসুন্দর একটা দিক, এটা নিঃসন্দেহে পরিহারযোগ্য। এখন আসেন তাহলে এই পরিস্থিতিটা কিভাবে মোকাবেলা করা যেতে পারে, তাহলে জোটটা কি হবে না? দেখেন এক্ষেত্রে এসেও একটা বিস্ফোরক একটা তথ্য আমাদের কাছে এসছে, আমরা অলরেডি আমাদের চোখে পড়েছে, সেটি আগে আপনাদের সাথে একটু শেয়ার করি, তারপরে আমরা বাকি কথাগুলো বলবো।
ইসলামী আন্দোলনের শীর্ষ এক নেতা বলেন, জামায়াত ক্ষমতায় চলে যাচ্ছে এমন চিন্তায় হয়তো তারা আমাদের মূল্যায়ন করছে না। বিশেষ করে এনসিপি সমঝোতা আসার পরই এই মনোভাব বেড়েছে। এতে আমাদের মধ্যেও সন্দেহ সংশয় বেড়েছে। আমাদের একত্রিশ থেকে পঁয়ত্রিশটি আসন দিতে চাচ্ছে, এতে সমঝোতা হবে না। অথচ বিএনপি থেকে এখনো চল্লিশটি আসনের প্রস্তাব আছে। এই অবস্থায় আমাদের দল সমঝোতার আশা প্রায় ছেড়ে দিয়েছিল। তবে জামায়াতের শীর্ষ পর্যায় থেকে আবার আমাদের আমিরের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। তাদের একটি বৈঠক হওয়ার কথা রয়েছে। তবে আসন বন্টনটা ইনসাফের ভিত্তিতে করতে হবে। এই সমঝোতা না হলে তাদের চেয়ে জামায়াতের বেশি ক্ষতি হবে বলেও তিনি উল্লেখ করেন।
আপনারা আমার দেশ পত্রিকার এই নিউজটিতে, এই নিউজটির এই খণ্ডাংশে আপনারা দেখলেন যে বলা হচ্ছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশকে এখনো পর্যন্ত বিএনপির পক্ষ থেকে চল্লিশটা আসন নাকি দেওয়ার অফার রয়েছে, প্রপোজাল রয়েছে। এবং এই কথাটা, এই সংবাদটা আমার দেশ পত্রিকা ইসলামী আন্দোলন বাংলাদেশের একজন আহ বড় একজন নীতি নির্ধারণী পর্যায়ের একজন নেতার সূত্রে এই সংবাদটি আমার দেশ পত্রিকা বা আমার দেশ পত্রিকার যেই অনলাইন প্ল্যাটফর্ম সেখান থেকে প্রচার করা হচ্ছে। তার মানে এখনো পর্যন্ত কিন্তু বিএনপির পক্ষ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশকে যে অফারটি তারা দিয়েছিল, যেটা নিয়ে আমি সেই ডিসেম্বর মাসের বারো তারিখ কথা বলেছিলাম, সেই অফারটা কিন্তু বিএনপি এখনো রেখেছে এবং জোট নিয়ে তারা পূরণ কিন্তু চলছে। এখন দেখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ যে একটা অবস্থানে রয়েছে, যে একটা বর্তমান পরিস্থিতি তৈরি হয়েছে, জামায়াত ইসলামী যখন মাঠটা গোছালো তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ এই যে ইসলামী দলগুলো তাদেরকে হাতে হাত রেখে, তাদের কাঁধে কাঁধ মিলিয়ে, তাদেরকে সামনে দিয়ে তারা পিছনে থেকে, হ্যাঁ, তারা এইভাবে মাঠটাকে প্রস্তুত করলো। এখন যখন আসনের ব্যাপারে আসলো তখনই জামাত বিভিন্ন রকম ভাবে ছলচাতুরি শুরু করে দিয়েছে। এই হচ্ছে গিয়ে জামাতের একটা বর্তমান অবস্থা। এখন এই অবস্থায় এসে যদি বিএনপিও ওই তাদের প্রপোজালটাকে আরো বাড়ায়, আগে ছিল সম্ভবত তিরিশটা, এখন আবার চল্লিশটার কথা এই নিউজ থেকে আমরা জানতে পারলাম, তাহলে বিএনপি চল্লিশটার অফার দিচ্ছে অলরেডি, অফার অব্যাহত রেখেছে। আর এদিক দিয়ে জামাত নতুন করে ওই এনসিপি, এলডিপি, এবি পার্টি এদেরকে এনে একটা লেজে গোবর অবস্থা তৈরি করেছে নিজেদের মধ্যে। এখন এই ক্ষেত্রে এসে ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি ওই পঞ্চাশটার নিচে যদি তাদেরকে আসন গ্রহণ করতে বলা হয়, তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ভোটের সমীকরণের দিকে তাকিয়ে তারা কি জামাতের সাথে, জামাতের এই অযাচিত এবং জামাতের এই অনাধিকার চর্চাবশত এই পোদ্দারির সাথে কি তারা থাকবে বলে মনে হয়? এটা একটা বর্তমানে মিলিয়ন ডলার কোশ্চেন। এই প্রশ্নের উত্তর তো ইসলামী আন্দোলন বাংলাদেশের নীতি নির্ধারণী পর্যায়ের যারা রয়েছেন এবং যারা আমির, মানে আমাদের যে ইসলামী বাংলাদেশের যে মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই, উনি দিতে পারবেন এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ এটা দিতে পারবেন। তবে আমি আমার জায়গা থেকে এতটুকু মনে করি কেন্দ্রীয় নেতৃবৃন্দ অত্যন্ত হুঁশিয়ার রয়েছেন। পূর্বেও আমি একটা ভিডিওতে দেখিয়েছি যে পীর সাহেব চরমোনাই অত্যন্ত একটা ক্রিটিক্যাল সময় পার করছেন, তিনি আহ রাত্রে ঘুমাতে পারেন না এই বিষয়গুলো নিয়ে চিন্তার কারণে। এই জন্য আমরা আমাদের জায়গা থেকে হঠকারিতা না করে, বিভিন্ন রকমের আহ নিজেদের জায়গা থেকে কাদা ছোড়াছুড়ি না করে এই ডিসিশনের ভারটা ওনাদের উপর ছেড়ে দিই এবং আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনাদেরকে সেই সিদ্ধান্তটি গ্রহণ করবার তৌফিক দান করেন যেই সিদ্ধান্তটির কারণে পরিশেষে এই দল এবং দেশ এবং ইসলাম উপকৃত হয়। অন্যথা এই ঐক্য, এই জোট, এই ভোট কোনো কিছুরই কোনো অর্থ হতে পারে না। যাই হোক, আল্লাহ তাআলা এই দলগুলোকে, বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশকে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।